আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশের বাইরে সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আসলাম মালয়েশিয়ার নতুন কলিং ভিসার আপডেট নিউজ নিয়ে কিছু কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ কথা। Malaysia থেকে এক ভাই কমেন্ট করেছে, ভাই মালয়েশিয়ার নতুন কলিং ভিসার চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে, কিছুদিনের ভিতরেই মেডিকেল শুরু হয়ে যাব বা কয়েক মাসের ভিতরে ফ্লাইট চালু হয়ে যাব। তবে এই নিয়ে থাকছে বিস্তারিত কথাগুলো কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা, এগুলো এই ভিডিওর মাধ্যমে আজকে বলবো। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। তবে যে ভাই কমেন্ট করেছে ওই ভাই কার কাছে বা কে বলেছে সে তাকে বলতে পারবো না। তবে অনুরোধ রইল আপনাকে যদি কেউ এই ধরনের কথা বলে থাকে তবে বিশ্বাস করবেন না ভাই। যদি বিশ্বাস করেন তাহলে আপনি একান্তই ফাইসা যাবেন। যদি শুধু আপনার উদ্দেশ্যে না, সকল ভাইদের উদ্দেশ্যেই বলবো যারা Malaysia আসার জন্য অপেক্ষা করবার লাগছেন, এখনও মালয়েশিয়ার নতুন কলিং ভিসার কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয় নাই বা কবে থেকে লোক আনবো বা ফ্লাইট কবে থেকে চালু হইব বা কত হাজার কর্মী নেব, এই ধরনের কোনো এখনও সিদ্ধান্ত হয় নাই বা মালয়েশিয়ার পক্ষ থেকে কোনো ঘোষণা দেয় নাই বাংলাদেশিদের জন্য কোনো কলিং চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে, তারা কর্মী পাঠাইতে পারবে বাংলাদেশ থেকে, এই ধরনের কোনো কমেন্ট এই সরি এই ধরনের কোনো সিদ্ধান্ত এখনও হয় নাই। তবে অনুরোধ রইল আপনারা কেউ প্রতারিত হইবেন না, কোনো দালাল চক্রর ফাঁদে পড়া পাসপোর্ট টাকা পয়সা জমা দিয়ে আপনারা কেউ প্রতারিত হবেন না। তবে সেই কথা যদি আপনাকে বইলা থাকে, অনুরোধ করব আপনি আরও অন্য জায়গায় যাচাই বাছাই করেন। শুধু একজনের কথাই শুনে আপনি দালালে টাকা বা পাসপোর্ট হাতে দিয়ে আপনি প্রতারিত হবেন না। যাই হোক, তবে কখন কবে কত হাজার কর্মী নেব, কখন আনবো, কোন কোন সেক্টর আনবো, এখন এই ধরনের কোনো সিদ্ধান্ত হয় নাই। আরেকটা বিষয় হলো, তবে আপনি যদি মেডিকেল করেন বা পাসপোর্ট জমা দেন সেটা ভাই আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তবে শুধু আমি একা না, আরও অনেক ইউটিউবার আছে, আরও অনেক নিউজ চ্যানেল আছে, আপনি সেই জায়গায়ও কথা বলে দেখতে পারেন। যাই হোক, আরেকটা বিষয় হলো Malaysia থেকে এক ভাই কমেন্ট করেছে, দুই হাজার তেইশ সালে যারা পারমিট করার জন্য পাসপোর্ট জমা দিয়েছে তারা বৈধতা দিলে তারা কি দুই হাজার সরি তারা সে কি দুই হাজার পঁচিশ সালে ভিসা পাবে? তবে একটা কথা বলবো ভাই, যারা তেইশ সালে পাসপোর্ট জমা দিয়েছিল বা ফিঙ্গার করেছিল বৈধ হওয়ার জন্য, কিছুদিন আগে দুই লক্ষ পাসপোর্ট ইমিগ্রেশন থেকে তারা ফেরত দিয়েছে, অবৈধদের তারা ভিসা দেয় নাই বা যে কোনো কারণবশত তারা ফেরত দিয়েছে Malaysia ইমিগ্রেশন থেকে। তবে যারা দুই হাজার তেইশে ফিঙ্গার হয়েছেন বা পাসপোর্টের জন্য, তবে তাদের কোনো ভিসা পাওয়ার কোনো সম্ভাবনাই নাই। তবে যাই হোক, আপনারা এই আশা ছেড়ে দেন। তবে নতুন করে যদি কোনো বৈধকরণ দেয় মালয়েশিয়ার সরকার অবৈধদের জন্য, তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় যদি আপনার কোনো ব্ল্যাক লিস্ট না থাকে বা কোনো যদি কোনো ধরনের আপনার বড় ধরনের কোনো দুর্ঘটনায় না থাকে থাকেন বা কেস মামলা মোকদ্দমা, যেটা আমরা সরাসরি বাংলা ভাষায় আমি বলি, যেমন আমরা আপনার যদি ব্ল্যাক লিস্ট বলতে হলো আপনার বড় ধরনের কোনো কেস, যেমন খুন খারাপি করছেন বা বড় ধরনের কোনো একটা দুর্ঘটনা ঘটাইছেন, সেটার কেস আপনার আছে, এখনও সেটা কাটে নাই। তবে যদি এগুলা যদি থাকে বা আপনি কোম্পানি থেকে লারি হয়েছেন, আপনার কোম্পানি যদি আপনাকে কমপ্লেন দেওয়া থাকে, বড় ধরনের কমপ্লেন, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি কখনো ভিসা লাগাইতে পারবেন না, ওই কমপ্লেন তুলতে পারবেন না। যদি কমপ্লেন তুলতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনি যারা দেয়া ভিসা করবেন, কাগজপাতি করবেন নতুন করে পুনরায়, তাহলে সেই যদি কমপ্লেন তুলে নিতে পারে তাহলে আপনি হয়তো টাকা বেশি দিয়ে যদি পারেন তাহলে আপনি ভিসা লাগাইতে পারবেন, আর না হলে পারবেন না। অবশ্যই আপনার কমপ্লেন কাটা লাগবে। যাই হোক, আশা করি আপনাদের কমেন্টের উত্তর পেয়ে গেছেন। আর যারা অবৈধ আছেন অবশ্যই একটু সতর্ক থাকবেন। আর বর্তমান মালয়েশিয়ার ইমিগ্রেশন খুবই ক্ষিপ্ত, যেখানে সেখানে অপরাধী দিয়ে লোক আটক করবার লাগছে বা জেল আপনার সরাসরি আটক করে যে ছেড়ে দেয় তা না, সাথে সাথে আপনাদেরকে জেল জরিমানা করিবার লাগছে। এরপর আর একটা বিষয় হলো, সাধারণ ক্ষমা Malaysia সরকার দেশে পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে দেশে যাওয়ার জন্য। অবশ্যই যারা দেশে যাবেন অতি দ্রুতই চলে যাবেন। যাদের কাজ নাই দেশে যাওয়াটাই ভালো, বেটার মনে করি। আর যাদের কাজ আছে তারা একটু সতর্কভাবে থাকবেন বা কাজ করবেন, দেখে শুনে করবেন। যদি আপনার মনে টানে কাজে যাওয়ার জন্য তাহলে যাইবেন, আর যদি মন না টানে সেক্ষেত্রে আপনি কাজে না যাওয়াটাই ভালো। আপনি নিরাপত্তা জায়গায় স্থান করবেন বা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। দেখাবেন কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।